অরক্ষিত মিলনের পর যদি পুরুষের বীর্য নারীর শরীরের ভিতর ঢুকে যায় এবং সেই মিলনের বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের মধ্যে যদি এই এমার্জেন্সি পিল Norix one tablet টি খাওয়া যায়, তাহলে আর ওই নারীর কোনো গর্ভবতী হওয়ার চান্স থাকে না। Norix tablet এমার্জেন্সি গর্ভনিরোধক পিল। এটি এমন একটি পদ্ধতিতে কাজ করে যা অরক্ষিত সহবাসের ডিম্বাণু ও শুক্রাণু নিষ্ক্রিয় করতে সাহায্য করে। বন্ধুরা, আজকে আমরা এই emergency pill Norix one tablet নিয়ে কথা বলবো। Norix tablet টি কিভাবে খেতে হবে, কখন খেতে হবে, কারা খেতে পারবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না ইত্যাদি আপনাদের জানাতে চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এ ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। Norix one emergency pill বাজারে নিয়ে এসেছে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। আর প্রতিটি Norix 1 tablet এ সক্রিয় উপাদান রয়েছে levonorgestrel B P one point five gram. Levonorgestrel একটি প্রজেস্টেরন গ্রুপের ঔষধ। এমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রণ হিসেবে Norix tablet অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব সেবন করতে হবে। সহবাসের বারো ঘন্টার মধ্যে খাওয়া উত্তম, তবে সর্বোচ্চ সময় বাহাত্তর ঘন্টার মধ্যে খেতে হবে। বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলে এই ওষুধ খেলে আর কোনো কাজ করবে না। এবার আসুন জেনে নেওয়া যাক কোন কোন পরিস্থিতির সম্মুখীন হলে Norix tablet টি সেবন করতে হবে। আপনি অথবা আপনার সঙ্গী যদি কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে না থাকেন এবং সে সময় যদি আপনাদের সহবাস হয়ে যায়, আর সেই সহবাসের পর বীর্য যদি নারীর শরীরে ঢুকে যায়, আর যদি আপনি বাচ্চা রাখতে না চান, তাহলে আপনি Norix 1 tablet টি খেতে পারেন। অথবা যদি পরপর তিন দিন জন্মনিরোধক বড়ি খেতে ভুলে যান, অথবা সহবাসের সময় যদি সঠিকভাবে কন্ডম ব্যবহার না করেন, মানে বলতে চাচ্ছি যদি কন্ডম ফেটে যায়, তাহলে খেতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক কোনো পদ্ধতি স্থানচ্যুত হয়ে গেছে, তাহলেও খেতে পারেন। এবং ধর্ষণজনিত অবস্থায় গর্ভধারণ এড়িয়ে যেতে এই Norix tablet টি খেতে পারেন। মোট কথা হলো, অরক্ষিত সহবাসের পর বেবি না চাইলে বাহাত্তর ঘন্টার মধ্যে Norix 1 tablet খেতে হয়। খাওয়ার পর পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত পরবর্তী মিলনের ক্ষেত্রে কন্ডম ব্যবহার চালিয়ে যেতে হবে। Norix 1 tablet সেবনের পর স্বল্প সময়ের জন্য আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
এতে করে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। এই ওষুধ সেবনের পর যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো হালকা বমি বমি ভাব হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, অথবা অবসন্নতা কিংবা মাথা ব্যথা হতে পারে। এছাড়া কারো কারো পেটে ব্যথা বা স্তনে ব্যথার অনুভূতি অনুভূতি ছাড়াও যোনিপথ দিয়ে হালকা রক্তক্ষরণ হতে পারে। এই অসুবিধাগুলো সাময়িক। এগুলো ছাড়া যদি অন্য কোনো সমস্যা মানে গুরুতর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। আর এই ঔষধ সেবনের পর যদি বমি হয় আর বমির সাথে যদি ওষুধ বের হয়ে যায় তাহলে পুনরায় আরও একটি tablet সেবন করতে হবে। মনে রাখবেন, হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত অরক্ষিত সহবাসের পর আপনি Norix tablet সেবন করবেন, কিন্তু নিয়মিত জন্মনিরোধক হিসেবে এই tablet কোনো কাজ করবে না। তাছাড়াও অনেক বেশি মাত্রায় এমার্জেন্সি পিল সেবন করার ফলে অনেক মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। আর আজকের এই স্বল্প সময় সুখের জন্য নিজের দীর্ঘ ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দেওয়া ঠিক হবে না। যদি একবার কোনো সমস্যায় মানুষ পড়ে যায়, সেখান থেকে উত্তরণ হওয়ার বেশ কঠিন হয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, ওষুধ কেনার সময় এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে কিনবেন এবং সকল ওষুধ সেবনের আগে অবশ্যই একজন ডক্টর অথবা ফার্মাসিস্টের সাথে কথা বলে তারপর কিনবেন। Norix Emergency pill সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।